এটি শুধু একটি লিচু বাগান নয়, এটি একটি মৌসুমী স্বর্গ, যেখানে প্রকৃতি, মিষ্টি ফল আর মানুষের হাসি সবকিছু একসাথে মিশে এক অপরূপ অভিজ্ঞতা তৈরি করে। আমি আজ এসেছি বাংলাদেশে কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়ার এক ছোট্ট গ্রাম মঙ্গলবাড়িয়াতে। এখানে রয়েছে একটি বিস্ময়কর লিচু বাগান, যা শুধু তার স্বাদ দিয়ে নয়, তার পরিবেশ, সৌন্দর্য আর লোকজ সংস্কৃতি দিয়েও আপনাকে মুগ্ধ করবে। লিচুর মৌসুম শুরু হলে এই বাগান যেন এক টুকরো স্বর্গের রূপ নেয়। চারদিকে সবুজ আর লাল রঙের মিশ্রণ, ফলভর্তি গাছে ঝুঁকে পড়া ডালপালা আর আশেপাশের মানুষের কোলাহল যেন সময়ের বাইরের এক জগৎ।
মঙ্গলবার আমাদের যে লিচু, এই লিচু চীন দেশ থেকে আমদানি করা হয়েছিল বসিরুদ্দিন নামে একজন লোকে, এবং ওই বসিরুদ্দিন লোক সব মারা গেছেন এবং গাছের থেকে যে ডাল কলমের মাধ্যমে এই আমাদের দেশে বংশ বিস্তার করা হয়। এবং এই লিচু খাইতে খুবই সুস্বাদু এবং গ্রান এবং রং লাল টুকটুকে রসে পরিপূর্ণ। এবং এই লিচু আমাদের মঙ্গলবাড়িয়ার লিচু বাংলাদেশের মধ্যে নাম করা লিচু। আমার এই বিয়াল্লিশটি লিচুর গাছ আছে এবং এই বছর আমি নব্বই হাজার টাকা বিক্রি করেছি, আরও পনেরোটা গাছ রয়ে গেছে। ওই দেখেন লিচু লাল টুকটুকে রসে পরিপূর্ণ, খাইতেও সুস্বাদু এবং দেখতেও সুন্দর এবং খাইতে আরো মন চায়, এরকম ধরনের লিচু করে। এবং মৌমাছির চাকে তারা আসে, হ্যাঁ মৌমাছি চাকে এই বছর চারটে বেড়ে নাইছে, চারটে নিয়ে বহু মধু সংগ্রহ করছে এবং তারা কয়েক লক্ষ টাকা সংগ্রহ করে গেছে। এই যে চারাটা ধরছি না, এই চারাটা বেশি যাচ্ছি, দুইটা তিনটা চারা এক আইন আইন আমরা আমার লোক আইন আমি হেন হেন বই পাই হেন দেওয়া না যেটি পারবা। সারা গাছেও খাই দেখেন, সারা গাছে যে কোনো হাতে লুয়ে খাইতে পারবে না। এটি বেশি দেওয়া, এটি বেশি দেওয়া, এটি বেশি চল্লিশ হাজার পড়বো তো, এটা পড়বোই, এটা ব্যাপার না। হনো পাকছে না বালাটি দেউন না, লাল টুকটুকে হয়েছে না হনো।
এই বাগানটি এক দশকেরও বেশি পুরনো। স্থানীয় কৃষকেরা অক্লান্ত পরিশ্রমে গড়ে তুলেছে এই অপূর্ব সম্পদ। এখানে উৎপাদিত লিচুর স্বাদ এতটাই বিশেষ যে ঢাকা সহ দেশের নানা প্রান্ত থেকে মানুষ এখানে লিচু কিনতে আসে। শুধু ফল নয়, এই বাগান একটি পারিবারিক ভ্রমণ স্পটও বটে। বাচ্চারা দৌড়াচ্ছে, বড়রা গাছের নিচে গল্প করছে, আর অনেকে প্রাকৃতিক সৌন্দর্যে মোহিত হয়ে ছবি তুলছে।
এই সফরে আমি শুধু লিচু দেখিনি, আমি দেখেছি পরিশ্রমের ফল, ঐতিহ্যের স্বাদ আর প্রকৃতির মায়া। এটি ছিল আমার মঙ্গলবাড়িয়ার লিচু বাগানের একদিন। আপনিও যদি প্রকৃতির কাছে যেতে চান তাহলে এই জায়গাটি আপনার জন্য পারফেক্ট। আরো যদি এমন রহস্য, রোমাঞ্চকর এবং আকর্ষণীয় ব্লগ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।